আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিনের আসলে অনেক দিন ধরেই বলতেছিলাম যে একটা ভিডিও দিব, টু পয়েন্ট ওয়ান বড় একটা হোম থিয়েটার বক্সের একটা কাজ চলতেছে। তো ইনশাল্লাহ আমাদের কাজ শেষ হয়ে গেছে, তো এর জন্য আজকের ভিডিওটা করা। অনেকদিন ধরেই যারা আসলে ওই ভিডিওর জন্য ওয়েট করতেছিলেন, আমি খুবই দুঃখিত। আসলে ভিডিওটা অনেকদিন আসলে এগুলা তৈরি করতে প্রচুর সময় লাগে আর আমাদের হাতে অন্যান্য কাজ থাকে, তো এই জন্য আসলে দেরিটা হয়ে গেল। তো ইনশাল্লাহ ভিডিও নিয়ে চলে আসলাম আর এবং এটা সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো এবং এটার সাউন্ড কোয়ালিটি কিরকম, এই এমটা কি কি ভাবে কানেকশন গুলা করবেন এই এম এর, সব বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট করে একটা কথা বলি, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণটা হচ্ছে এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান এর এমন একটা স্পিকার এবং এমন একটা অ্যাম্প তৈরি করেছি, এটা একদমই আনকমন। তো এটার কানেকশন গুলা বোঝার জন্য প্রতিটা মুহূর্তেই কিন্তু স্ক্রিনে ফলো রাখবেন। তো যাই হোক গাইজ, ভিডিও প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন বেশি বকবক আর করবো না, চলুন ভিডিও দেখা যাক, let's go. So guys, দেখতে পাচ্ছেন আমাদের সেই টু পয়েন্ট ওয়ান সেই সেটআপটা, আর এটা হচ্ছে towerspeaker আট ইঞ্চি আট ইঞ্চি দুইটা ডাবল, আর এখানে হচ্ছে আট ইঞ্চি আট ইঞ্চি দুইটা ডাবল, তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বারোশো চোদ্দশো ওয়াট, চোদ্দশো ওয়াটের pioneer ব্র্যান্ডের স্পিকার। এটা হচ্ছে চাইনিজ স্পিকার এবং এটা চায়না ফিটিং, একটা আছে বাংলা ফিটিং, ওইটার রেটটা কম, এটা হচ্ছে চাইনিজ ফিটিং, এটা রেটটা বেশি। তো যাই হোক, আর এটা হচ্ছে আমাদের সেই অ্যাম্পটা, অ্যাম্পটা হচ্ছে এটা হচ্ছে পাওয়ার সুইচ, আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে পাওয়ার সুইচ আর এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান এবং জিরো পয়েন্ট ওয়ানের সুইচ। আর এটা হচ্ছে তিনটা যে ভলিউম, এটা হচ্ছে টাওয়ার স্পিকারের ভলিউম, আর এই দুইটা হচ্ছে বেজ বেজ স্পিকারের ভলিউম, এটা সব কিছু করে দেওয়া আছে। আর এখানে যে দুইটা সকেট, এই দুইটা সকেট হচ্ছে ইনপুট সকেট। আর পিছনের সাইডটা আমি একটু দেখাবো। আর এটা হচ্ছে লেভেল লাইট, আর এটা হচ্ছে ইউএসবি কার্ড। আমি একটু পিছনের সাইডটা দেখাবো, আমাদের পিছনের সাইডটা কিরকম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টার্মিনাল কিন্তু আমি সেট করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে যে চারটা টার্মিনাল দেখতে পাচ্ছেন, এখানে যে চারটা টার্মিনাল, এই টার্মিনাল হচ্ছে টাওয়ার স্পিকারের টার্মিনাল। আর এই সাইডের যে দুইটা টার্মিনাল, দুইটা দুইটা চারটা, এটা হচ্ছে বেজ স্পিকারের টার্মিনাল। আর আমাদের বেজ স্পিকারে দেখেন এটা হচ্ছে দুইটা টার্মিনাল কিন্তু করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দুইটা দুইটা চারটা কিন্তু ই করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ইনপুট সকেট, এখান দিয়ে আপনারা মোবাইল কিংবা আপনারা ল্যাপটপ যে কোনো ডিভাইস দিয়ে আপনারা চালাইতে পারবেন। এটা হচ্ছে সেই ডিভাইস এটা।
তো দুই এক সকেটের যে কানেকশনটা। আর এখানে হচ্ছে মিক্সার কিংবা প্যাড, এগুলো যারা বাজাইতে চান তারা এখান দিয়ে বাজাইতে পারবেন। এটা হচ্ছে সেই ইনপুট লাইন। আর এখানে হচ্ছে ফিউজ, আর এখানে হচ্ছে ইউএসবির যে ফাইভ ভোল্টের যে সুইচটা, U S B card off one off করে রাখা যাবে। যখন আপনারা দুই এক কর্ড দিয়ে যখন বাজাবেন তখন আর কি ইউএসবি কার্ডটা অফ রাখার জন্য আর কি এই সুইচটা করে দেয়া। আর দেখতে পাচ্ছেন দুইটা ফ্যান, দেখতে পাচ্ছেন হাই স্পিডের ফ্যান লাগানো আছে, খুবই সুন্দর ফ্যান দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পিছনের সেটআপটা, তো দেখে বুঝতেই পারলেন। তো এখন যাই হোক, আমি এখন সামনের দিকে যাই। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেটআপটা কিন্তু দেখতে এরকম। আর এখন আমি সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেব। ভালোভাবে সাউন্ড কোয়ালিটি বোঝার জন্য অবশ্যই ইয়ারফোনটা ইউজ করবেন, তাহলে সাউন্ড কোয়ালিটি ভালোভাবে বুঝতে পারবেন। তো গাইস দেখা যাক।
Will never be good enough. And even if it was, we just mess it up. 'Cause we already lost, addicted to the rush. I never meant to fall. All I wanted was a touch of artificial love. We just make it up, 'cause reality will never be good enough. And even if it was, we just mess it up. Artificial love, artificial love, artificial love. We just make it up, 'cause reality will never be good enough. And even if it was, we just mess it up, 'cause we already lost, addicted to the rush. Never meant to fall. All I wanted was a touch, 'cause we already lost, addicted to the rush. I never meant to fall. All I wanted was a touch, artificial love, artificial love, artificial love. We just make it up, 'cause reality will never be good enough. And even if it was, we just mess it up. How can you know what's in our mind when in between the good and bad there's such a thin line? How can you know what's in our heart?
When I to hate motorblades and love to fly. Artificial love, artificial love, artificial love. We just make it up, 'cause reality will never be good enough. And even if it was, we just mess it up. Artificial love, artificial love, artificial love, artificial love.
So guys, আসলে বুঝতে পেরেছেন যে সাউন্ড কোয়ালিটি কিরকম আসে। আসলে ওইরকম ভাবে বোঝানো সম্ভব হয় না, কারণ হচ্ছে আমরা ফোন দিয়ে ভিডিও রেকর্ড করি। আর একটা কথাই বলবো, ভালো মানে বেজের যেগুলো মিউজিক, ওইগুলো মিউজিক আসলে আমরা ইউটিউবে আসলে প্লে করতে পারি না, কপিরাইট দিয়ে দেয়। তো যাই হোক, অবশ্যই বুঝতে পেরেছেন। আর এটা এক কথাই বলবো, এটাই কিছু ভাই আছেন যে এটা কত কেজি ওয়েট এগুলো আসলে প্রশ্ন করেন কিংবা কমেন্ট করেন, তাদের জন্য বলবো এটা হচ্ছে পঁচাত্তর কেজি সামথিং আছে, এটা ফুল ডিভাইস মিলে। আর শুধু এম এর যে ওয়েটটা আছে, এম এর ওয়েট আছে ষোলো কেজি একশো গ্রাম, তো এই এমটার ওয়েট আছে। তো যাই হোক, এটা বুঝতে পারলেন। আর এটার যে সাউন্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সম্পর্কে বলবো একদমই হাট কাঁপানো বেস। এটা সম্পূর্ণ রকম যদি বেস দিয়ে যদি মিউজিক প্লে করা যায় তাহলে পুরা এই টেবিলটা পুরা থরথর করে কাঁপে। তো যাই হোক, যারা আসলে ভালোভাবে বুঝতে চান, ইউটিউবে এইসব ভিডিও দেখে আসলে ওরকম ভাবে বোঝানো সম্ভব না, কারণটা হচ্ছে ওরকম বেস দিতে পারে না। তো আমরা যে মিউজিক গুলা প্লে করি ওই মিউজিকে ওইরকম বেস পাওয়া যায় না। তো যেগুলো মিউজিক দিয়ে আমরা প্লে করি, আসলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই ওখানে ফোন দিবেন। ফোন দিয়ে নক দিলে পরে কিন্তু অবশ্যই আমরা কিন্তু আপনাদের এটার যে অরিজিনাল যে মানে বেজের যে মিউজিক, যারা বেস পছন্দ করেন মূলত তাদের জন্য বেজের যে মিউজিক সেটা আমি দিয়ে দেবো আপনাদের। ওইখান থেকে দিলে তো আর কপিরাইট দিবে না, তো এখান থেকে দিয়ে দিলে পরে আপনারা বুঝতে পারবেন এটা বেস কোয়ালিটি কিরকম। এটা আমি মনে করি অসাধারণ একটা বেস দেবে, একটা রুমের ভিতরে একদম মানে ফুল বেস দিয়ে আপনার মানে থাকার মতো পরিবেশ হবে না দশ মিনিট। তো যাই হোক, এটা pioneer চোদ্দশো ওয়াটের স্পিকার বলে কথা, অনেক বেস্ট কোয়ালিটি। আর এই অ্যাম্পটা তৈরি করা হয়েছে, আমরাই কিন্তু তৈরি করেছি, এটা আমাদের নিজস্ব সার্কিট দিয়ে তৈরি করা, এবং ট্রান্সফরমার সব তামার, তিনটা ট্রান্সফরমার দিয়ে তৈরি করা, একদম ফুল তামার।
মানে এর ভিতরে কোনো ভেজাল নাই ইনশাল্লাহ। তো যাই হোক, এটার প্রাইস বলে দিতে চাইছিলাম। তো এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা থাকবে দশ দিনের জন্য। আর দশ দিন পরে রেটটা একটু কমতেও পারে, বাড়তেও পারে। তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল স্পিকার কিংবা কম্পোনেন্টগুলো কেনা আছে, তো অবশ্যই দিতে পারবো। তো যাদের প্রয়োজন হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে দেয়া, অবশ্যই যোগাযোগ করবেন। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা শেয়ার দেবেন এবং অবশ্যই লাইক তো করবেনই, কমেন্ট করবেন কিরকম হয়েছে আমাদের ভিডিওটা। তো যাই হোক গাইজ, ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, তো দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।